মুর্শিদাবাদের প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম প্রাচীন রায়বাড়ির শিব মন্দির। প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছরের প্রাচীন এই মন্দির আজও তার স্বমহিমায় প্রতিষ্ঠিত। কালের প্রকোপে মন্দির প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু পরিবারের লোকজন এখনও পর্যন্ত মন্দিরটিকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা চালাচ্ছে। প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে এই মন্দিরে। আজও পুজো উপলক্ষে শিবরাত্রির দিন বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হয়েছে। রাত্রি থেকে সারা রাতব্যাপী চলবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের এই পুজো। মুর্শিদাবাদের প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম প্রাচীন রায়বাড়ির শিব মন্দির। প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছরের প্রাচীন এই মন্দির আজও তার স্বমহিমায় প্রতিষ্ঠিত। কালের প্রকোপে মন্দির প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু পরিবারের লোকজন এখনও পর্যন্ত মন্দিরটিকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা চালাচ্ছে। প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে এই মন্দিরে। আজও পুজো উপলক্ষে শিবরাত্রির দিন বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হয়েছে। রাত্রি।